তো গাইজ আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের এই নতুন ম্যাপে। সো আমি জিজি জুবায়ের আছি তোমাদের সাথে। সো দেখতে থাকুন আমাদের ভিডিও। তো আমি লেবে গেলাম নতুন ম্যাপের এই সাইডে, কি যেন নাম, সামনে একটা এনিমি গান পাইতে পাইতে আমার একটা মাস করে মেরে দিয়েছে সাইড থেকে। আর এখান থেকে এখান থেকে থেকে আবার একটা রিভাইভ পেয়ে যাবানি, সমস্যা নেই, কারণ ষোলো ম্যাচ স্টার্ট দিয়েছে, ষোলো ম্যাচে দুবে দুইবার রিভাইভ দেয়, বুঝছো। তো তারপরে এখান থেকে চলে গেলাম এইখানে, এইখানটায় সুন্দর একটা জায়গা আছে, ফাইন জায়গা, একদম নতুন মনে হচ্ছে সুইমিং পুলের মতন। যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে এখানে লুট টুট করে নিই, লুট টুট করে নিয়ে এইখান থেকে আবার আসলাম এখানে। এখানে দেখছি একটা লঞ্চ না কি বলে বলে এই যে সিঁড়ি বানা, এর ইয়ে আগে ম্যাপে দিয়েছিল, আমাদের ম্যাপে এটা দিয়ে দিয়েছে এই ম্যাপে। তো যাই হোক, এখান থেকে আবার একটা এনিমি দেখলাম চলে গেল, তাই আমি মারতে মারতে যাচ্ছিলাম। এখান থেকে লেবে গেলাম, ওই যে সামনে কি মারে ভাই ওরে, ওয়াল মারতে। আবার আচ্ছা, আবার উঠলাম, উঠে দেখছি ওই যে সামনে আসতেছে, ওয়াল মারে নাকি ভাই, ওয়াল ভাই এ কি ভাই, এইখান থেকে মেরে দিচ্ছে ভাই, বুঝছো, এইখান থেকে মেরে দিচ্ছে, কি প্রো প্লেয়ার ভাই। যাই হোক, বড় বড় না, বড় কথা হচ্ছে এই আবার এখান থেকে আবার চলে যাবো সামনের দিকে, সামনের থেকে এখানে দিকে দেখাচ্ছে এভাবে লাফ দিলে দেন তাড়াতাড়ি এগোই, তাই একটু লাফ দিচ্ছিলাম। যাই হোক, সামনে দেখি একটা এনিমি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না সামনে এনিমি। যাই হোক, বড় বড় কথা না, বড় কথা হচ্ছে এনিমি চলে গেল। এখানে একটা এনিমি আছে, এখানে এনিমি খুঁজতেছিলাম। যাই হোক, এখান থেকে একটা দুটো হচ্ছে, এখান থেকে দেখছি লাফ দিলাম, আর লাফ দিলাম, লাফ দেখছি এনিমি ঘা দিছে আমারে। আর আমি এখান থেকে মেডিকেট মারতেছিলাম, সামনে দেখছি ওই এনিমি আমার ওয়াল ফেলানোর চেষ্টা করতেছিল। আমি একটা কি বলে ড্রোন মেরে নিলাম, ড্রোন কি ওর জন্য বলে। যাই হোক, এখান থেকে আবার উঠে গেলাম, সিঁড়ি দিয়ে উঠছিলাম, উঠতে উঠতে দেখা যাচ্ছে ওই সাইডে এনিমি আছে, সাইডে এনিমি দিলাম ঘাট অর্ধেক, এই সাইড থেকে এই সাইড থেকে দিলাম, আর একটা ওয়াল মেরে নিচ্ছে, ওয়াল মেরে হচ্ছে এবার সেপে চলে গেছে। আমি কিন্তু লেবে ফাইট নিতে চাইছিলাম, তলায় পড়ে গেলাম, তাই জন্যই আবার ব্যাগ ঘুরে ওপরে গেলাম সিঁড়ি দিয়ে বয়ে বয়ে। যাই হোক, ওটা বড় না, বড় কথা হচ্ছে এর তো এগিয়ে মেরেই ছাড়বো, যাই হোক যাইভাবে হোক। সাইডে এনিমি লাফতেছে, সাথে দিলাম, টের
Nice.
পাইনি মনে হয়। যাই হোক, মেডিকেট করতেছিল এই জায়গায়। তো যাই হোক, এখান থেকে এবার মনে করো যে মনে করো যে এখান থেকে আবার চলে যাবো, এখান থেকে এখানে একটু লুট টুট করে নিয়ে লুট টুট করে নিয়ে চলে যাবো। এটা একটা ইয়ে মেডিকেট পাচ্ছি। যাই হোক, এখান থেকে একটা হচ্ছে কি বলে চিপস পাইছিলাম, দুই লেভেল করে নিয়েছি। সামনে একটা এনিমি ভাই, হঠাৎ করে সামনে সামনে চলে আসে ভাই, বুঝছো। আর এ তো দেখছি বট পানা আছে একটু হালকা মতন, দেখছি বট পানা দিলাম এম টু ফোরটিতে গুজে। আরে এর কাছে ভাই শুধু ইয়ে উড পিকার, দুইটাই উড পিকার নিয়ে ঘুরতেছে ভাই, দুইটাই। ওরা বড় কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে ওরা একটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে একটা গাড়ি নিয়ে চলে গেলাম। এই সাইডে আসলাম, এই সাইডে কি যেন বলে ঘরের এখানে, এখানে দেখতে দেখতে পেলাম একটা এনিমি, এনিমিটা ধাক্কা মারলাম, তারপর দেখি টেলিপোর্ট ইউজ করছে, টেলিপোর্ট ভাই কি বুদ্ধি ভাই এনিমিটার, কি বুদ্ধি, টেলিপোর্ট ইউজ করছে। টেলিপোর্ট ইউজ করে গেল কোনে ভাই, গেল কোনে বুঝতেছিলাম না। তো সামনে এইখান থেকে আবার একটা গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে যাচ্ছি, খোঁজার চেষ্টা করছিলাম এদিক ওদিক, দেখতে পাচ্ছিলাম না, নাই। তো যাই হোক এখান থেকে আবার একটু রানিং নিলাম, যাতে এনিমিটা একটু বাইর হয়। তাহলে বাইর হলে মনে করো যে বাইর হলে এখান থেকে তো টের পা টের পাবো আমি। যাচ্ছে ওই উপরে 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 দেখতে পাচ্ছ, উপরে উপরে লাফ দিচ্ছে, ওই যে ওই যে উপরে উপরে। আমিও ধরলাম গুজে, দুই শতক্ষণ না মরবি, আমি মরলেও মনে কর যে ওর মেরেই ছাড়বো আর কি। একটা এনিমি আসছে, আবার একটা এনিমি গাড়িতে উঠে গেলাম, গাড়িতে উঠে গিয়ে মনে করে যে সামনের দিকে একটু টান দিলাম। যাই হোক ওর গাড়িটা নামছে ভাই, নামছে। এত কোটি টাকার গাড়ির সামনে তুই কিভাবে আসিস বুঝলাম না, মনস্টার ট্রাকের সামনে কিভাবে আসিস। দিলাম উড়ে দিছি, আবার নাও ঠেলা সামলাও। যাই হোক লুট উট করে নিলাম, লুট করে নিয়ে গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে চলে যাবো এখান থেকে। সামনের দিকে এখানে দেখতেছিলাম একটা এনিমি আছে, তাই দাঁড়িয়েছিলাম, একটা এনিমিটা পেছন থেকে মারতেছিল, আবার মারতেছে, গাড়িটা ফাটাই দিছে অ্যাকচুয়ালি। আর কিন্তু হুকাংশতে হুকাংশতে লেগে গেলাম।
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
যাই হোক এখান থেকে মেডিকেটটা মেরে নিলাম, মেডিকেটটা মেরে নিলে ওরা খেয়ে নিলাম। তারপর দেখছি সামনেতে একটা এনিমি লাফছে, ওই লাফছে, আর পেছন থেকে ওই এনিমিটা ওটা মাইরে দিচ্ছে, ওই দেখো মাইরে দিচ্ছে ওটা। মানে যাই হোক ওরা মারা দিচ্ছে, যাই হোক ওর কথা না, বড় কথা হচ্ছে এখান থেকে আবার হচ্ছে এখানে এনিমিটা আসছিল, আমি কিন্তু গুলি ধরলাম, কিন্তু এনিমিটা প্যাকে ভেতরে চলে গেছে, প্যাকে ভেতরে তো গেছে, দিয়ে গিয়ে গিয়ে গেছে, মরে গেছে ভাই, কোনো কথা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।